ওরে খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী। খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী, বুকখানা উঠলো কেঁপে। ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে। ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে। ওরে বুকের ভিতরে ঢিপিস ঢিপিস ডিজে বিট বাজে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে। আরে ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে।
আব্বা। হ্যাঁ? মেয়ের সাথে না মেয়ের মার চেহারাই ভালো দেখি।
ওই আব্বা!
কি?
ওই বুইড়া চাচি চোখ টিভিতে।
আচ্ছা। ওরা ইয়ার্কি করলো।
ইয়ার্কি।
হে ভাই।
জি?
আরে জি না, জি না, পুত, এদিকে আইন।
জি, বলেন।
আপনার বাপের নাম কি?
গোলাম রফিক।
কি?
গোলাম রফিক।
আপনি তো গোলামের পুত।
তাহলে হেটকানির কি আছে?
আরে এটার লেগা না।
তো কোনটার লেগা?
চেইন খোলা।
কোন?
আরে আনো না, ব্যাগের চেইন খোলা।
এই মিয়া, আমার তো ব্যাগই নাই।
না থাকলে নাই।
হুরো মিয়া, আপনি সরেন তো।
আরে সেইতে না ভাই, একটা কথা কমু।
কি কইবেন? আরে আপনি তো হেটকে কুলফান না, কথা কইবেন কুম্বালা?
আরে খান, আবুট্টি, আবুট্টি।
কি কইবেন কন?
ধরেন আপনার বাপে একটা বাড়ি বানাইছে।
আচ্ছা।
আপনার বাপে থাকলো বড় রুমে।
হ্যাঁ।
আপনার ভাই থাকলো ছোট রুমে।
হ্যাঁ।
আপনি থাকবেন কোন রুমে?
কোন রুমে?
বাথরুমে।
আপনি একটা বেত্তুমিজ।
ভাই, আমি বেত্তুমিজ না।
আপনি কি?
আমি মিলন।
ওই তো বেত্তুমিজ মিলন।
আরে বেত্তুমিজ মিলন না।
তাহলে আপনি কি?
আওলাদ হোসেন মিলন।
ভাই সরেন তো ভাই, আপনারে দেখলে আমার মেজাজটা গরম হয়ে যাইতেছে গা। আপনি সরেন।
ভাই, একটা কথা কমু খালি।
কি কইবেন আবার?
কমসে কোন পানি জমে না?
কোন পানি?
গরম পানি।
ভাই, আমারে জায়গা দেন ভাই, আমি যাইগা, আমার সকালে তো মাথা ব্যথা।
ভাই, আপনার মাথা ব্যথা?
জি।
তাহলে নাশপাতির জুস না খাইবেন?
কেরে, এটা খাইলে মাথা ব্যথা যায়গা?
না।
তাইলে?
এটা খাইলে ভাল লাগে।
ভাই, ফাইজলামি করেন না তো ভাই, ভাল লাগতেছে না।
ভাই, ফাইজলামি না ভাই, একটা কথা কমু।
না, আর কোনো কথা শুনতাম না আমি।
ভাই, না বালা ভাই, একটা কথা কমু খালি।
কি কইবেন?
কনসে ফুসকুনির পানি।
না, এটা কইতাম না আমি।
ভাই, কন ভাই, মজা আছে ভাই, কন।
ফুসকুনির পানি।
আবার কন।
ফুসকুনির পানি।
শয়তানের তো নানি।
ধুর মিয়া।